বাড়িতে শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে আপনারা কিন্তু দারুণ মজার এই রকমের ব্রেকফাস্ট রেসিপি বানিয়ে নিতে পারবেন মাত্র 10 মিনিট টাইমে। খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু দারুণ সুন্দর এবং একটি হেলদি রেসিপি। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ আমি আপনাদের এক বাটি সুজি দিয়ে দারুণ মজার একটি জলখাবারের রেসিপি শেয়ার করব। চাইলে আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো এখানে আমি এক বাটি সুজি নিয়েছি। তো বন্ধুরা, আপনারা যদি সরু দানা সুজিটা নেন তাহলে মিক্সিতে গুঁড়ো করতে হবে না, আর যদি সুজির দানাটা একটু অল্প মোটা থাকে তো আপনারা চাইলে মিক্সিতে একটু ঘুরিয়ে নিতে পারেন। তো এই বাটির মাপ করে এখানে আমি হাফ বাটি জল দিয়ে দেব। তো বন্ধুরা, এর জন্য পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এবার আমি ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, পুরোপুরি এক বাটি জল দিলে কিন্তু ভালো হবে না, এটা যেহেতু একটি ডো তৈরি করে নেব, তো এর কারণে এখানে আমি হাফ বাটি জল দিয়েছি এক বাটি সুজির জন্য। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তো এখানে আমি নর্মাল জল দিয়েছি, গরম জল দেইনি। তো এই যে খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এই যে সুজিটা কিন্তু অনেকটাই পুরো একেবারে ডোর মতো হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি একটা সেদ্ধ করে রাখা আলু গ্রেট করে দিয়ে দেব। আগে থেকে এই আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম, তো এটা আবার আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে দিতে পারেন, গ্রেট করে দিলে ভালো হয়, এর কারণে আমি গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, আপনাদের যদি মনে হয় এই ডোটা একটু পাতলা মনে হচ্ছে, তো আপনারা এখানে চাইলে আটা কিংবা সুজি গুঁড়ো করে দিয়ে একটি সুন্দরভাবে সফট do তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমার জলের পরিমাপটা ঠিকঠাকই আছে, এর কারণে এখানে আমার আর কোনো আটা কিংবা সুজি ব্যবহার করতে হচ্ছে না। খুব সহজেই কিন্তু একটি সফট do তৈরি হয়ে গেল। তো আমি আপনাদের দেখিয়ে দেব কেমনভাবে ডোটা তৈরি হয়েছে। তার প্রথমে সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে আমি মিশিয়ে নেব।
খুব সুন্দর করে এই যে একটি ডো তৈরি করে নিয়েছি। তো এবার আমি হাতে একটু তেল লাগিয়ে নেব, দিয়ে এগুলো একটু আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো শেপ দিতে পারেন, লম্বা লম্বা করে দিতে পারেন কিংবা ছোট ছোট করে গোল গোলভাবে আপনাদের যে নিজেদের পছন্দ অনুযায়ী আপনারা এখানে শেপ দিতে পারেন। তো আমি একটি শেপ দিয়ে দেবো। তো তার প্রথমে হাতটা ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে নেব যাতে না হাতে লেগে যায়। বন্ধুরা, আজকের রেসিপি কিন্তু পুরো একটি হেলদি একটি রেসিপি, এর মধ্যে কোনো তেল লাগবে না। আপনারা চাইলে তেল নাও দিতে পারেন। তো আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এইরকমভাবে লম্বা লম্বা করে একটু শেপ দিয়ে দিতে পারেন। তো এইরকমভাবে, বা চাইলে আপনারা ছোটোভাবেও করতে পারেন। তো আমি এইরকম লম্বা লম্বা করে শেপ দিয়ে দিচ্ছি যাতে এটা খুবই তাড়াতাড়ি হয়ে যায় এর কারণে। তো এইভাবে আমি লম্বা লম্বা কয়েকটি বানিয়ে নেব। আপনারা চাইলে সুজির পরিমাপটা বাড়িয়েও নিতে পারেন। তো এখানে আমি এক বাটি নিয়েছি। এই যে এরকমভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। আমি চারটে বানিয়ে নিয়েছি। তো এবার আমি এগুলো ভাপিয়ে নেব। আমি একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে একটু হালকা করে তেল লাগিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি সরষার তেল নিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও নিতে পারেন। তো হাতের কাছে এই তেলটা ছিল, যার কারণে আমি এটা নিয়েছি। তো এই থালার পরিবর্তে আপনারা কিন্তু ফুটো করা যে ঝাঁঝরি থালাগুলো হয় ওগুলোতেও ভাপিয়ে নিতে পারেন। তো ফুটো থালা সবার বাড়িতে নাও থাকতে পারে, এর কারণে আমি এটাতে বানিয়ে দেখাচ্ছি। তো এবার আমি এগুলো সাইজ করে রেখে দেব। এবার থালাটা বসিয়ে দিলাম। পুরো 10 মিনিটের জন্য আমি ভাপিয়ে নেব। আপনারা যদি এর সাইজটা একটু মোটা কিংবা বড় করেন তো এখানে আপনারা 15 মিনিটের জন্য ভাপিয়ে নেবেন। যেহেতু আমি মিডিয়াম সাইজ করে নিয়েছি, তো এটা আমি 10 মিনিটের জন্য ভাপিয়ে নেব। একটি ঢাকনা দিয়ে দেব। 10 মিনিট হয়ে গেছে। তো এবার আমি দেখে নেব, এই যে খুব শক্ত হয়ে গেছে, তো বুঝে নিতে হবে এটা হয়ে গেছে। তো এবার এটা আমি নামিয়ে নেব। এগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলো আমি পিস পিস করে কেটে নেব। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা কিন্তু বড় ছোট করে নিতে পারেন। তো এখানে আমি এইরকমভাবে কেটে নেব। খুব বেশি বড়ও করব না এবং খুব বেশি ছোটও করব না। এইভাবে পিস পিস করে ছুরি দিয়ে কেটে নেব। এই যে সাইজটা আমি এইরকমই রেখেছি, এইভাবে সবগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। তো এবার এটা আমি রান্না করে নেব। কড়াইয়ের মধ্যে 1 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি।
তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করে দেব। তো আমি পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো প্রথমে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা একটু বড় বড় সাইজ রেখে আমি কেটে নিয়েছি। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে গাজর আর ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। সমস্ত সবজিগুলো আমি হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এখানে আপনারা কালারের জন্য লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন এবং ঝালের জন্য কাঁচা লঙ্কা। তো এখানে আমি লঙ্কা দেব না, অল্প করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। সবজিগুলো হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সেদ্ধ করে রাখা সুজিগুলো দিয়ে দেব। এইভাবে 1 থেকে 1.5 মিনিটের মতো ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে 1.5 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবার এই যে আমি একটি চামচ নিয়েছি, এই চামচের মাপ করে 3 চামচ সস দিয়ে দেব, টমেটো সস। এই চামচের মাপ করে 1 চামচ সয়া সস দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। তো আরও দারুণ লাগবে দেখতে। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন এবং বাড়িতে এইরকমভাবে একবার বানিয়ে খাবেন, খেতে পুরো অসম্ভব মজার হয়। আর এতক্ষণ পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল। আপনাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।